আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মিসবাহ জামাল। আজ সোমবার ৭ই অক্টোবর ২০২৪। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। দুর্গোৎসব উদযাপন করবেন উৎসব মুখর পরিবেশে বলেছেন সেনা প্রধান। যুক্তরাজ্যে বাংলাদেশের নতুন হাই কমিশনার আবিদা ইসলাম। ইরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা নেতানিয়াহুর। পাচার হওয়া অর্থ উদ্ধার করতে ব্রিটিশ হাইকমিশন সহায়তা দেবে। বিবিসির অবসরপ্রাপ্ত প্রবীণ সাংবাদিক গোলাম কাদের আর নেই। ইসরায়েলের কাছে অস্ত্র বন্ধের আহ্বান ফ্রান্সের প্রেসিডেন্টের। শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ। বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হিন্দু ধর্মাবলম্বী প্রত্যেক বাংলাদেশিকে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে উৎসব মুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসব উদযাপন করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি তিনি বলেছেন, অন্য সব ধর্মাবলম্বীর সহযোগিতা ও সম্প্রীতি প্রদর্শনের মাধ্যমে অসাম্প্রদায়িক বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব উদযাপনে এগিয়ে আসবেন। দুর্গাপূজা উদযাপনে গৃহীত নিরাপত্তা ব্যবস্থা দেখতে গিয়ে ঢাকেশ্বরী মন্দিরে তিনি এই আহ্বান জানান। পরিদর্শনকালে সেনাবাহিনী প্রধান বাংলাদেশি হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বী সবাইকে শুভেচ্ছা জানান। পেশাদার কূটনৈতিক আবিদা ইসলামকে যুক্তরাজ্যে বাংলাদেশের পরবর্তী হাই কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছে সরকার। তিনি বর্তমানে মেক্সিকোতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে কর্মরত আছেন। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আবিদা ইসলাম দক্ষিণ কোরিয়ায় রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। কূটনীতিক হিসেবে ২ দশকেরও বেশি অভিজ্ঞতা রয়েছে আবিদা ইসলামের। তিনি তার নতুন দায়িত্বে বাংলাদেশ ব্রিটেন সম্পর্ক উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশা করছে প্রশাসন। আবিদা ইসলাম ১৫তম বিসিএস পররাষ্ট্র ক্যাডারে যোগ দেন। তিনি বিভিন্ন সময়ে লন্ডন, কলম্বো, ব্রাসেলস ও কলকাতার বাংলাদেশ মিশনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন উইংয়ে দায়িত্ব পালন করেন।
ইসরায়েলকে লক্ষ্য করে ১ অক্টোবর ব্যাপক আকারের ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এর জবাব দিতে দেশটিতে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। শনিবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এই ঘোষণা দিয়েছেন। সাবেক বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। রবিবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ police commissioner DC Mohammad Talebur Rahman এ তথ্য নিশ্চিত করেছেন। সাবের হোসেন চৌধুরী সর্বশেষ ঢাকা ৯ আসনের সংসদ সদস্য ছিলেন। এর আগে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেন। বাংলাদেশের অর্থ পাচার রোধে গুরুত্ব দিয়ে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনকে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে ঢাকায় ব্রিটিশ হাইকমিশন। রবিবার ব্রিটিশ হাইকমিশনের ৪ সদস্যের একটি প্রতিনিধি দল দুদক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে পাচার হওয়া অর্থ ফেরত আনা এবং দুদকের অপারেশনাল সক্ষমতা বাড়াতে কারিগরি সহায়তা প্রদান নিয়ে মূলত আলোচনা হয়। দুদকের মহাপরিচালক আখতার হোসেন তাদের বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানিয়েছেন। সাবেক ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র ভারতে পালানোর সময় আটক হয়েছেন। ভারতে অনুপ্রবেশের সময় সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা ৫ আসনের সাবেক এমপি নারায়ণচন্দ্রকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। রবিবার রাতে বিজিবির পক্ষে পাঠানো এক বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়েছে।
10 pounds. Save up to 60,000 pounds. Yeah!
আপনারা এই সংবাদ শুনছেন LB24 থেকে। বিবিসি বাংলার অবসরপ্রাপ্ত প্রবীণ সাংবাদিক গোলাম কাদের আর নেই। রবিবার রাত ৮টা ১৫ মিনিটের সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের বয়স হয়েছিল প্রায় ৮১ বছর। বেশ কিছুদিন যাবৎ তিনি বার্ধক্য রোগে ভোগের পর অসুস্থতার সাথে লড়াই শেষে তিনি শেষ নিঃশ্বাস করেন। তিনি বিলেতের বাংলা মিডিয়ার সাংবাদিকদের প্রিয় কাদের ভাই ছিলেন। তিনি ২০০২ সালে অবসর গ্রহণের আগ পর্যন্ত বিবিসি বাংলা বিভাগে কর্মরত ছিলেন। এছাড়াও তিনি সাপ্তাহিক নতুন দিন পত্রিকার প্রধান সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন দীর্ঘদিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র গোলাম কাদের সততা, দক্ষতা এবং পেশার প্রতি অঙ্গীকারাবদ্ধ একজন সিনিয়র সাংবাদিক হিসেবে সবার কাছে ছিলেন শ্রদ্ধার পাত্র। রুহুল কবির রিজভী বলেছেন, গণতন্ত্র রক্ষায় অতি দ্রুত নির্বাচন দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর সীমান্তে লাশের সংখ্যা বেড়ে চলছে। ভারতের হাতে বানানো তাদের গোলাম শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। তাই ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী আরও আক্রমণাত্মক হয়ে উঠেছে। ৫ আগস্ট জনগণের যে বিপ্লব হয়েছে তার ধারাবাহিকতায় জনগণের আস্থা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে আসেন। তাদেরও এই সরকারের প্রতি আস্থা আছে। তবে গণতন্ত্রের চর্চাকে সামনে রেখে দ্রুত নির্বাচন দেয়া উচিত বলে তিনি উল্লেখ করেন। নির্বাচন দিতে কেন বিলম্ব করছেন? অতি দ্রুত গণতন্ত্র রক্ষায় নির্বাচন দিন বলে তিনি উল্লেখ করেন। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লন্ডনে হাজারো মানুষের মিছিল। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান সংঘাতের অবসানের আহ্বান জানিয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা লন্ডনে মিছিল করেছে। শনিবার ৫ আগস্ট হাজার হাজার মানুষ রাসেল স্কোয়ার থেকে হোয়াইট হল পর্যন্ত হেঁটে ডাউনিং স্ট্রিটের সামনে সমাবেশে গিয়ে যোগদান করে। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যার এক বছর পূর্তি উপলক্ষে প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইন সহ বিভিন্ন গ্রুপের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ওপর খুব চটেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রবিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আল জাজিরা বলছে, ইসরায়েলি অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছেন ম্যাক্রো, আর এ নিয়েই খেপেছেন বেনিয়ামিন। ম্যাক্রো বলেন, আমি মনে করি আজকে অগ্রাধিকার হল একটি রাজনৈতিক সমাধানে ফিরে আসা, যে আমরা গাজায় যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ বন্ধ করি। জামায়াত বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চায়। বাংলাদেশ জামাতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, অসৎ, অযোগ্য, দুর্নীতিবাজ, ঘুষখোর, টেন্ডারবাজ খুনিদের প্রত্যাখ্যাত করে সৎ লোকের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চায় জামাত। দেশবাসী যদি পরীক্ষা করার জন্য হলেও একটিবার জামাতকে এই সুযোগ দেন, তাহলে আমরা স্বাধীনতার সুফলকে দেশের ঘরে পৌঁছে দেব। তবে রাজনীতিকে ব্যবসা বানিয়ে পকেট গরম করার আর সুযোগ নেই বাংলার জমিনে, আর কেউ তা পাবেনও না বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, আমরা এক আল্লাহ ছাড়া কাউকেই ভয় পাই না। ৯ অক্টোবর থেকে দেশে দুর্গাপূজা ও বিভিন্ন উপলক্ষে ১১ দিন ছুটি শিক্ষা প্রতিষ্ঠানে। বাংলাদেশে দুর্গাপূজা, ফাতেহা ইয়েজদাম, লক্ষ্মী পূজা, প্রবারণা পূর্ণিমা উপলক্ষে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে মোট ১১ দিন। শিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক ক্যালেন্ডারের তথ্য মতে শারদীয় দুর্গাপূজার ছুটি শুরু হবে আগামী বুধবার ৯ অক্টোবর, চলবে ১৭ অক্টোবর পর্যন্ত। তবে পরবর্তী দুদিন শুক্রবার ও শনিবার হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান খুলবে আগামী ২০শে অক্টোবর।
আওয়ামী লীগ এবং ভারত মরিয়া হয়ে চেষ্টা করছে বাংলাদেশকে একটি জঙ্গিবাদী এবং উগ্রবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে। এজন্যে কোটি কোটি টাকা তারা খরচ করছে। সংশ্লিষ্টরা বলছেন, শেখ হাসিনা ৫ আগস্ট পালিয়ে যাওয়ার পর দেশ ইসলামপন্থীদের হাতে চলে যাচ্ছে বলে ভারতীয়রা আন্তর্জাতিক পরিমণ্ডলে জোরে সোরে তা প্রচার শুরু করছে। বাংলাদেশ সেন্টার লন্ডনের কাউন্সিল অফ ম্যানেজমেন্ট কমিটির সংবাদ সম্মেলন। বাংলাদেশ সেন্টারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ আপডেট জানাতে জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে আজ সোমবার ৭ই অক্টোবর London Bangla press club অফিসে। জেনারেল সেক্রেটারি দেলোয়ার হোসেন তাতে স্বাগত জানান। প্রেস কনফারেন্সের সেন্টারের পক্ষে অনেকে উপস্থিত ছিলেন vice chairman Tofazzal Mia, Gulnahar Khan, Mamunur Rashid, treasurer Sabbir Ahmed, সাবেক ভাইস চেয়ারম্যান শাহনুর খান, মানিক মিয়া, বাংলাদেশ সেন্টারের পার্মানেন্ট মেম্বার মেসবাহ জামাল, যুগ্ম সাধারণ সম্পাদক বেবুল আহমেদ ও উপদেষ্টা বোর্ডের নবাব উদ্দিন সহ সেন্টারের সদস্যরা উপস্থিত ছিলেন। London Bangla প্রেস ক্লাবের president Mahmud Zubair, general secretary Taisir Mahmud, joint secretary Rezaul Karim Mridha সহ অনেক সিনিয়র সাংবাদিকরা সেন্টারের বর্তমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন প্রশ্ন রাখেন। সেক্রেটারি দেলোয়ার হোসেন ও ভাইস চেয়ারম্যান তোফাজ্জুল মিয়া সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। হাই কমিশনারের সভা আহ্বান ও কমিটির প্রতিক্রিয়া, আভ্যন্তরীণ কুন্দল ও অননুমোদিত বিভিন্ন কার্যক্রম ও ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন রাখলে আয়োজকদের পক্ষ থেকে প্রশ্নোত্তর প্রদান করা হয়। LB24 থেকে আজকের সংবাদ এখানে শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।